এই মুহূর্তের বড় খবর, আরাবুল ইসলাম গ্রেফতার। আরাবুলকে ধরল পুলিশ। Bhangar এর কাশীপুর এলাকা থেকে গ্রেফতার করল লালবাজার থানার পুলিশ। পঞ্চায়েত ভোটের সময় একাধিক সংঘর্ষের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে আরাবুলকে গ্রেফতার। কথা বলবো প্রতিনিধি কল্যাণের সঙ্গে। কল্যাণ, কি হয়েছে?
একেবারেই অন্য জানিয়ে রাখি, গত পঞ্চায়েত ভোটে একাধিক সংঘর্ষের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছিল Bhangar. এই একাধিক সংঘর্ষের পাশাপাশি কিন্তু আইএসএফ এবং তৃণমূল উভয় পক্ষের কিন্তু একাধিক কর্মীদের মৃত্যু হয়েছে। সেই ঘটনা কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে আরাবুল ইসলামের নামে কিন্তু থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই যে সমস্ত অভিযোগ দায়ের হয়েছিল সেই অভিযোগের কিন্তু তদন্ত করছিল সিআইডি এবং লালবাজারের পক্ষ থেকে কিন্তু যৌথভাবে সেই হচ্ছে ঘটনা তদন্ত চলছিল। আর সেই ঘটনা তদন্ত চলাকালীন কিন্তু একাধিক আইএসএফ নেতৃত্ব থেকে শুরু করে আইএসএফ কর্মীরা হচ্ছে তাদের।
দর্শক, ঠিক কী কারণে এখন গ্রেপ্তার করা হয়েছে সম্পূর্ণ কারণ আমরা অবশ্যই এখনো জানা যায় না, অবশ্যই সময়ের সাথে সাথে জানা যাবে। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে যে বড় খবর যেটা, আরাবুল ইসলাম অর্থাৎ Bhangar এর সবচেয়ে বাঘা নেতা, Bhangar এর বেতাজ বাদশা যাকে বলা হয় আরাবুল ইসলাম, তিনি এখন গ্রেপ্তার। দর্শক, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনাদেরকে সময়ের সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কী কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই মুহূর্তে সবচেয়ে বড় খবর অবশ্যই দর্শক, এই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।